আপনার দাঁতে পোকা লেগেছে? পাঁচ মিনিটে আপনার পোকা দূর হয়ে যাবে, দাঁত ব্যথা বন্ধ হয়ে যাবে, একদম সুস্থ হয়ে যাবে পাঁচ মিনিটে ঘরোয়া পদ্ধতিতে। এই জিনিসটা আমরা ঘরে প্রত্যেক দিন কন্টিনিউ রাখি, বিশেষ করে গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট, খাসির মাংস খেতে এই মশলাগুলো ঘরে কিন্তু আমাদের কন্টিনিউ থাকে। পাঁচ মিনিটে আপনার দাঁতের ব্যথা, আপনার দাঁতের পোক, দাঁতে যে পোকা লাগছে যে সাইডে, একদম পাঁচ মিনিটে সব দূর হয়ে যাবে। আজকে সেই টিপস নিয়ে আসছি, খুব ধামাকা টিপস। অবশ্যই আমার সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। একদিন আমাদের পাশের বাড়ির এক ভাবি আসছে, আসার পরে আমাকে বলতেছে, ভাবি আমার প্রচণ্ড দাঁত ব্যথা, ব্যথায় আমি পাগল হয়ে যেতেছি। তখন আমি কইছি, প্রচণ্ড ব্যথা, ব্যথার ওষুধ খাইছ? কয় না, আমি ব্যথার ওষুধ খাই নাই, কারণ অনেকদিন ধরে ব্যথার ওষুধ খাই, একটু দমন থাকে আবার ব্যথা শুরু হয়। তুমি একটা পদ্ধতি দাও, তুমি অনেক পদ্ধতি জানো, আমার একটা পদ্ধতি দাও, কি করবো বলো। মানে ব্যথায় গাল এইরকম ফুলে গেছে, দাঁতের ব্যথা বুঝে নিত কি মারাত্মক। তখন তাকে আমি বলছি, তুমি প্রতিদিন দাঁত ব্রাশ করো? কয় না। আমি বলি, খাওয়ার পর তিন বেলা দাঁত ব্রাশ করো? কয় না। আমি এই কারণেই তো তোমাদের দাঁতে পোকা হয়। খাবারের পর দাঁত খুব সুন্দর করে পরিষ্কার রাখতে হবে, দাঁত একদম চকচকে ঝকঝকে রাখতে হবে, ঠিক আছে? আমরা যেমন প্রতিদিন গোসল করি আমাদের গাও পরিষ্কার রাখার জন্য, ঠিক তেমনি আমাদের দাঁতেরও সেই যত্ন, মুখেরও সেই যত্ন করতে হবে, ঠিক আছে? আর যেহেতু তোমার দাঁতের সমস্যা, তাহলে তো তোমার দাঁতের যত্ন আরো বেশি নিতে হবে। তাহলে তোমার এখন বকবকানি থামাইয়া আমার দাঁতের ব্যথা কমাও। তখন আমি কি করছি আপনি জানেন? আমার যে ঘরে যে মশলা রাখি আমরা, লং, এলাচি, দারচিনি, এটা লবঙ্গ বলে, লবঙ্গ। সেই লবঙ্গ তার দুই সাইডের দুই দাঁত পোকায় এরকম গর্ত করে ফেলাইছে। দুই দাঁতের গর্তের ভিতরে সেই শুধু লবঙ্গ, দুই দাঁতে দুইটা মানে দুই পিস লবঙ্গ ওই ফুটার ভিতরে দিয়া বলছি, দাঁত দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরে রাখো, পাঁচ মিনিটে তোমার ব্যথা একদম কমে।
সে ঠিকই পাঁচ মিনিট রাখছে, রাখার পরে তার দুই সাইডের ব্যথা, ইভেন তার গাল দুই সাইডে যে ফুলে গেছে সেই ফুলা সব কিছু একদম পাঁচ মিনিটের ভিতরেই ভালো হয়ে গেছে। এখন তো সে আমার জড়াইয়া ধরে একদম মানে একাকার অবস্থা, ভাবি তুমি কিভাবে এই টিপসটা জানলা আমার একটু বলো। পরে আমি বললাম কেন, আমি এটা বই পুস্তকের থেকে পাইছি, আমি কি বই পড়ি, গল্পের বই পড়ি, উপন্যাসের বই পড়ি, সেখান থেকে পাইছি। তাই হ্যাঁ, ঘরোয়া পদ্ধতিতে যাদের দাঁতে পোকা লাগে, দাঁত ব্যথা করে, পোকা লাগে না অযথাই ব্যথা করে, অনেক মানুষের দাঁত কিন্তু এমনিতেই ব্যথা করে, রক্ত বেরোয়, দাঁত দুর্বল থাকে, অনেক সমস্যা থাকে, দাঁতের কিন্তু অনেক সমস্যা হয়। তখন সে আমার এই টিপস, এখন একটু ব্যথা হইলে সেই লবঙ্গ ওই দাঁতের চিপায় দিয়ে চিপ দিয়ে পাঁচ মিনিট রাখে, সাথে সাথে পাঁচ মিনিটে হ্যাঁ এই দাঁতের ব্যথা একদম দূর হয়ে যায়। সে ফোন দিয়ে আমাকে বলে, ভাবি তুমি খুব সুন্দর একটা টিপস আমাকে দিছ, আমি তোমার কাছে চির চির ঋণী হয়ে থাকলাম। আমি তো শোনো, আমার দ্বারা যদি তোমার একটা উপকার হয় এটা আমি খুব হ্যাপি, তোমার দোয়া করতে হবে না, আমি খুশি আছি। এখন তোমার দাঁতের ব্যথার কি অবস্থা? তা আমার দাঁতের ব্যথা এখন একদমই নেই, তুমি যে টিপস দিছ আমার দাঁতের ব্যথা একদমই নেই। আপনারা এই টিপস ফলো করবেন। যাদের দাঁতে ব্যথা, আপনারা দেখা গেছে গভীর রাত্রে আপনার এই ব্যথা উঠে গেছে, বাসায় ওষুধও নেই, কোনো মেডিসিন নেই, আপনি এখন কি করবেন? তখন চট করে উঠাই রান্নাঘরে যেয়ে দুইটা লবঙ্গ দুই সাইডে রাইখা ওই গর্তের ভিতরে ঢুকিয়ে দিয়া চিপ দিয়ে ধরে রাখবেন। পাঁচ মিনিটে আপনার দাঁত ব্যথা একদম গায়েব। তারপরে রাত্রে ঘুমাইতে পারবেন খুব শান্তি মতো। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।